Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি করি, মহিমা করি। তুমি আমাকে প্রার্থনা করার জন্য একটা সুন্দর সময় দিয়েছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার উপস্থিতিতে বসার জন্য ইচ্ছা দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি প্রভু কি তোমাকে বিশ্বাস করার, তোমাকে আরাধনা করার, তোমার নামে স্তব স্তুতি করার ও প্রভু তুমি একটা সুযোগ করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু কি তোমাকে আমরা মনোনীত করিনি, কিন্তু তুমি আমাদেরকে মনোনীত করেছো, আমাদেরকে বেছে নিয়েছো তোমার রাজ্য এবং কার্যের জন্য, তার জন্য ধন্যবাদ করি। সকাল থেকে এতক্ষণ অবধি তুমি আমাদেরকে সুন্দরভাবে চালিয়েছো এবং বাকি সময়ও তুমি চালাবে বলে আমি বিশ্বাস করি, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার স্তুতি করি পিতা, কারণ তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো, আমাদেরকে সমস্ত প্রকার মন্দতা থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসা সব কিছুতে তুমি আমাদেরকে গাইড করেছো, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ করি প্রভু, সমস্ত প্রকার মন্দতা থেকে, বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, ধন্যবাদ। আমাদের প্রয়োজনীয় খাবার, পরিপোশাক সব কিছু আজকে তুমি আমাদেরকে দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। যখন আমরা বাইরে ছিলাম তুমি তোমার স্বর্গদূতদেরকে আজ্ঞা দিয়েছিলে আমাদেরকে প্রোটেক্ট করার, তার জন্য ধন্যবাদ। তারা আমাদেরকে হাতে করে তুলে রেখেছিল প্রভু, পাছে আমাদের পায়ে একটা পাথরেরও আঘাত লাগে। ও প্রভু, তুমি আমাদের সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করেছো, ধন্যবাদ করি। কোনো রকম কোনো বিপদকে আমাদের তাম্বুর নিকটে, আমাদের চারপাশে তুমি আসতে দাওনি, তার জন্য তোমার ধন্যবাদ করি। ও প্রভু, এই সময়কে আমি তোমার হস্তে সমর্পণ করি, আর আমরা নিজেরাও তোমার কাছে, তোমার চরণতলে নিজেদেরকে সমর্পণ করি। স্বর্গস্থ পিতা, তুমি এক উত্তম পিতা, তোমার আমি ধন্যবাদ করি। তুমি এক উত্তম মেষপালক, তোমার আমি ধন্যবাদ করি। তোমার আমি ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে ক্ষমা করেছো, আমাদের অনেক ভুল ত্রুটিগুলোকে তুমি ক্ষমা করেছো। আমরা হাজার ভুল করলেও তুমি আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দিয়েছো পিতা, মনে রাখোনি, তোমার রক্ত দ্বারা আমাদেরকে ধুয়ে দিয়েছো, তোমার পবিত্র আত্মাকে আমাদেরকে দিয়েছো, তোমার সেই সামর্থ্যের আত্মাকে দিয়েছো। তাই আমি প্রার্থনা করি প্রভু, প্রার্থনা করি প্রভু তোমার কাছে যে তুমি আমাদের প্রার্থনা শোনো বলে, আমাদের উত্তর দাও বলে তোমার আমি ধন্যবাদ করি। তুমি কখন আমাদেরকে একা ছাড়োনি প্রভু। যখন আমরা তোমার উপস্থিতিকে বুঝতে পারি না, তখন হয়তো তুমি আমাদের কাছে আরও বেশি রয়েছো, আমাদের এত কাছে রয়েছো যে আমরা তোমার উপস্থিতিকে বুঝতে পারি না প্রভু। আমাদের গায়ে যেমন হাত পাগুলো লেগে আছে, এদের উপস্থিতি আমাদের ফিল করার প্রয়োজন হয় না, অনুভব করার প্রয়োজন হয় না, সেরকম তুমি আমাদের সঙ্গে রয়েছো। আমরা তোমার অনুভব করতে পারি বা না করতে পারি, কিন্তু তোমার উপস্থিতি সর্বদা আমাদের সঙ্গে থাকে, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু, যখনই আমরা তোমার নামে ডাকি তুমি তোমার সাহায্যের হাত বাড়িয়ে দাও, তার জন্য ধন্যবাদ করি। তুমি প্রভু সব বিপদের সময় তুমি সুপ্রাপ্য সহায়, তাই তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমাদেরকে ক্ষমতা দিয়েছো, আমাদেরকে তোমার প্রতিমূর্তিতে বানিয়েছো প্রভু। তুমি অপেক্ষা করেছো সবসময় কখন আমরা মন ফিরিয়ে তোমার কাছে আসবো, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু। আমি আর প্রার্থনা করি তোমার কাছে, প্রার্থনা করি প্রভু।
অনুগ্রহ দাও আমাদেরকে যখন আমরা কোনো সমস্যার মধ্য দিয়ে যাই প্রভু, যাতে তোমার উপস্থিতি তো সবসময় চাই তোমার থেকে। অনুগ্রহ দাও পিতা, যখন আমরা তোমার উপস্থিতি বুঝতে পারি না তখনও যেন তোমার ধন্যবাদ করি, কখনো যেন এটা মনে না করি যে তুমি আমাদেরকে ছেড়ে দিয়েছো। যেখানে তুমি কথা দিয়েছো প্রভু, তুমিই একমাত্র বিশ্বস্ত, তোমার বাক্য বিশ্বস্ত, সেটা পরীক্ষা সিদ্ধ। আর আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, তোমার স্তুতি করি, তোমার মহিমা করি, ধন্যবাদ করি। ও প্রভু, আমরা যে প্রতিদিন তোমার কাছে প্রার্থনা করতে আসি, এটা তোমার অনুগ্রহ। আর তুমি অনুগ্রহ দাও আমরা যেন প্রতিদিন সকালে রাত্রে যখনই সময় পাই যেন তোমার কাছে আসতে পারি। তুমি বলেছ, তোমার বাক্যে এরকম লেখা আছে যে প্রতিনিয়ত নিরন্তর প্রার্থনা করো যাতে পরীক্ষায় না পড়ো। প্রভু তুমি অনুগ্রহ দাও, যখন আমরা কোনো কাজের মধ্যেও যাতে যখন ব্যস্ত থাকি তখনও যেন তোমার ধন্যবাদ আমাদের মুখে চলতে থাকে। প্রভু আমাদেরকে অনুগ্রহ দাও যাতে আমরা তোমার থেকে দূর না হই, তোমার উপস্থিতি থেকে দূর না হই, তোমার উপস্থিতিকে যেন আগে কাম্য করি। যখন তোমার কাছে কিছু চাই আর তুমি আমাদেরকে দাও না, যখন আমরা ওয়েট করি তখন যেন আমরা এটা না ভাবি যে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবো। আর তোমাকে ছেড়ে দিয়ে আমরা যাবো কোথায়? কারণ জীবন জল তোমার কাছে আছে, তুমি আমাদের বাবা আছো। তাই তোমার আমি ধন্যবাদ করি প্রভু। এই রাতের সময়কে আমি তোমার হস্তে সমর্পণ করি এবং আসন্ন আরও সময়গুলোকেও তোমার হস্তে সমর্পণ করি। পুরো সময়টাকে, এই রাতের পুরো সময়টাকে তোমার হস্তে সমর্পণ করছি পিতা, তুমি আমাদেরকে চালিত করো প্রভু। যা কিছু মন্দতা, যা কিছু খারাপ কিছু সকল রাত্রেই ঘটে। কোনো তান্ত্রিকের যত সকল ক্রিয়া, শয়তানের ক্রিয়া সকল রাত্রে ঘটে। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি তোমার কাছে, কারণ তুমি অন্ধকারে আমরা ভাবি যে সেখানে খারাপ শক্তি থাকে, কিন্তু প্রভু অন্ধকারে তুমি থাকো। গীত যখন আদি পুস্তকের শুরুতে বলা আছে প্রভু, আগে পৃথিবী পুরো একদম অন্ধকার ছিল আর সেখানে তোমার আত্মা ছিল, তাই অন্ধকারে তোমার উপস্থিতি থাকে। এটা আমরা ভেবে ভুল করি যে অন্ধকারে খারাপ থাকে, কিন্তু প্রভু অন্ধকারে তোমার উপস্থিতিও থাকে। তাই আমি তোমার ধন্যবাদ করি যে তুমি সর্বদা আলোতে থাকো সেটা নয়, তুমি আলো অন্ধকার সব জায়গায় আছো। তোমার আত্মা থেকে আমরা কোথাও পালাতে পারি না, তোমার দৃষ্টি এড়িয়ে কোনো কিছু হতে পারে না। তোমার আমি ধন্যবাদ করি কি তুমি যে আমাদের জন্য উত্তম পরিকল্পনা রেখেছ। ও প্রভু, সেই পরিকল্পনা থেকে কেউ আমাদেরকে আলাদা করতে পারে না। আর আমরা নিজেরা সেই পরিকল্পনার কাছে সমর্পণ করছি, তোমার সেই উত্তম পরিকল্পনার কাছে সমর্পণ করছি যেটা তুমি রেখেছ। তোমার বাক্যে যেমন বলা আছে প্রভু যে দেখো, আমি তোমাদিগকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিত করিবার এবং শত্রুর সমস্ত শক্তির ওপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিয়েছি, কিছুতেই কোনো মতে তোমাদের হানি করিবে না। হে আমার ঈশ্বর, তোমার এই বাক্যের অধিকারে, যেমন এই বাক্যের অধিকার তুমি আমাদেরকে দিয়েছ, তোমার এই বাক্যের অধিকারে ও প্রভু আমি সমস্ত মন্দ শক্তির ওপরে অধিকার নেই। তোমার এই বাক্যের অধিকার এবং যিশুর নামে আমি সেই সকল ডেমনিক স্পিরিট, সেই মন্দ শক্তিকে যিশুর নামে বাঁধি আর ধমক দিই যেগুলো আমাদেরকে ভয় দেখায়। সে প্রত্যেকটা ডেমনিক স্পিরিটকে আমি যিশুর নামে ধমক দিই, যা আমাদেরকে ভয় দেখায়, যা আমাদেরকে মৃত্যুর ভয় নিয়ে আসে। সেই সকল খারাপ শক্তিকে আমি বাঁধছি যিশুর নামে, যেগুলো যখন আমরা রাস্তায় বেরোই আমাদেরকে ভয় দেখায় অ্যাক্সিডেন্ট হওয়ার, যিশুর নামে আমি দূর করি। দূর হও সকল শয়তানের শক্তি আর নরকে গিয়ে পড়। দূর হও সকল সেই মন্দ শক্তি যা আমাদেরকে যখন আমরা রান্নাঘরে মনে হয় যে গ্যাস হয়তো বাস্ট হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, এরকম খারাপ চিন্তা ভাবনা নিয়ে আসে, সেই সকল মন্দ শক্তির ওপরে প্রভু তোমার বাক্যের অধিকারে যিশুর নামে আমি অধিকার নিই আর আদেশ করছি সেই মন্দ শক্তিগুলোকে আমাদের পরিবার থেকে, আমাদের চিন্তা ভাবনা থেকে দূর হওয়ার জন্য। দূর হও, দূর হও। কোনো অধিকার নেই আমাদের ঘরে থাকার, আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসার। সকল মন্দ শক্তিকে আমি যিশুর নামে আদেশ করি, দূর হও, দূর হও আর নরকে গিয়ে পড়, দূর হও। প্রভু তুমি বলেছ যে যখন পাহাড়কে আমরা বলবো উপড়ে গিয়ে সমুদ্রে পড়ার জন্য, সেই রূপ হবে। ও প্রভু, সেই রকমভাবে আমিও বিশ্বাসের সাথে প্রার্থনা করি, তুমি আমাদেরকে অধিকার দিয়েছ আমাদের সকল শত্রুর উপরে, সকল শত্রুর শক্তির উপরে, সেই বাক্যের অধিকারে আমি সকল মন্দ শক্তির উপরে অধিকার নিয়ে আর প্রার্থনা করি। যখন আমরা অনেক সময় মনে হয় যে হয়তো কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে, রাস্তায় বেরোচ্ছি কিছু হয়ে যেতে পারে, রান্নাঘরে আছি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আগুন লেগে যেতে পারে, এরকম সারাক্ষণ মনের ভিতর যে খারাপ চিন্তা আসতে পারে, এইরকম যে অ্যাক্সিডেন্ট, খারাপ কিছু সারাক্ষণ মনের মধ্যে ঘুরঘুর করতে থাকে, এই সকল খারাপ শক্তির উপরে তোমার এই বাক্যের অধিকারে ও প্রভু আমি অধিকার নিই আর প্রত্যেক ডেমনিক স্পিরিটকে, মন্দ সেই শক্তিকে আমি যিশুর নামে বাঁধি আর আদেশ করছি, উপড়ে যাও, দূর হয়ে যাও, সমুদ্রে গিয়ে পড়ো, দূর হয়ে যাও, নরকে পড়, সে আগুনে দূর হও যিশুর নামে, সে যিশুর নামে দূর হও আমাদের জীবন থেকে, আমাদের পরিবার থেকে, সেই প্রত্যেকটা মন্দ শক্তি দূর হও আর সেই নরকে গিয়ে পড়ো, কারণ নরকই আসল জায়গা। নরকে দূর হও প্রত্যেকটা মন্দ শক্তি যা আমাদেরকে ভয় নিয়ে আসে, আমাদেরকে ঈশ্বরে বাড়তে বাধা দেয়, সমস্যা নিয়ে আসে, সেই প্রত্যেকটা স্পিরিটকে আমি যিশুর নামে বাঁধি আর আদেশ করছি নরকে যাওয়ার জন্য, দূর হয়ে যাও। প্রত্যেকটা মন্দ শক্তি দূর হও, কোনো অধিকার নেই তোদের আমাদের উপরে, দূর হও, দূর হও। প্রত্যেকটা মন্দ শক্তি যা আমাদেরকে প্রার্থনা থেকে বিরত রাখে, আমাদেরকে প্রার্থনা করতে দেয় না, ঈশ্বরের সাথে সঙ্গতিতে, ঈশ্বরের সম্মুখে উপস্থিতিতে আসতে দেয় না, বাধা নিয়ে আসে, প্রত্যেকটা বাধা সৃষ্টিকারী সেই সকল মন্দ শক্তিকে আমি যিশুর নামে আদেশ করছি, দূর হয়ে যাও, দূর হও, নরকে গিয়ে পড়, দূর হও। তোদের কোনো অধিকার নেই আমাদের প্রার্থনা থেকে বিরত রাখার, কোনো অধিকার নেই আমাদের উপরে। আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। প্রভু তোমার এই বাক্যের অধিকার আমি প্রার্থনা করি। ও প্রভু আমি প্রার্থনা করি, কোনো অধিকার নেই সেই মন্দ শক্তির যা আমাদেরকে প্রার্থনার থেকে দূরে রাখে, কোনো অধিকার নেই, দূর হও, দূর হয়ে যাক, প্রত্যেকটা মন্দ শক্তি দূর হোক আমাদের মধ্যে থেকে। ও প্রভু, সেই সকল জিনিস যা আমাদেরকে বাইবেলকে পড়তে দেয় না, বা ঈশ্বরের বাক্যকে মানতে দেয় না, ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে আমাদেরকে রেজিস্ট করে, ঈশ্বরের ইচ্ছাকে আমাদের জীবনে আসতে বাধা দেয়, আমরা ঈশ্বরের ইচ্ছার বিপরীতে কাজ করি, সেই প্রত্যেক সেই রেজিস্ট স্পিরিটকে যা আমাদেরকে ঈশ্বরের বিরুদ্ধাচরণ করতে বাধ্য করে, যিশুর নামে আমি আদেশ করছি। প্রভু, তোমার বাক্যে যেমন লেখা আছে, আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। প্রভু, তোমার এই বাক্যের অধিকারে আমি অধিকার নেই আমার প্রত্যেকটা শরীরের উপরে, কারণ এটা পবিত্র আত্মার মন্দির। আমাদের শরীরে কোনো রকম মন্দতা থাকতে পারে না, কোনো রকম অবাধ্য থাকতে পারে না, কোনো রকম অবাধ্যতা আমরা নই। আমরা ঈশ্বরের আত্মা আমার মধ্যে আছে। কোনো রকম প্রার্থনার যেগুলো আমাদেরকে করতে দেয় না, কোনো মন্দ স্পিরিট আমাদের অংশ নয়। যিশুর নামে দূর হোক, দূর হোক, দূর হোক। কোনো মন্দতা, কোনো বিমারি আমাদের অংশ নয়। যাদের যখন যে কেউ অসুস্থ আছে, হালেলুয়া, বাক্যে যেমন প্রভু লেখা আছে যে যাকোবের পরিবারে কোনো রকম তন্ত্রমন্ত্র, কোনো রকম মায়াবলের কোনো কিছু খাটবে না, তোমার এই বাক্যের অধিকারে আমি আদেশ করছি সেই প্রত্যেকটা তন্ত্রমন্ত্র, জাদুটোনা, যা কিছু খাওয়ানো হয়েছে কাউকে, ও প্রভু যিশুর নামে সে প্রত্যেকটা অধিকারকে আমি ভাঙছি। যিশুর নামে দূর হোক প্রত্যেকটা অধিকার। যিশুর নামে ও প্রভু আমি ভাঙছি সে প্রত্যেকটা তন্ত্রমন্ত্র শক্তিকে। কাউকে যদি খাওয়ানো হয়েছে এরকম, কাউকে পান করানো হয়েছে এরকম, ও প্রভু জাদুটোনা প্রত্যেকটা শক্তিকে যিশুর নামে আমি পায়ের নিচে পদদলিত করি আর আদেশ করি এই মুহূর্তে বিব্রোকেন, দূর হ, দূর হ, নরকে গিয়ে পড়ুক। প্রত্যেকটা সেই তান্ত্রিক শক্তি যিশুর নামে ভাঙুক, দূর হয়ে যাক। কোনো অধিকার নেই, কারণ আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, কোনো মন্দতা আমাদের অংশ নয়। এই বাক্যের অধিকারে আমি আদেশ করছি প্রত্যেকটা মন্দতা, যা কিছু আমাদের শরীরে গেছে, যা কিছু ঈশ্বরের থেকে না আমাদের মধ্যে আছে, যিশুর নামে দূর হয়ে যাক, নরকে গিয়ে পড়ুক। যা কিছু ঈশ্বরের থেকে আসেনি, যা কিছু শয়তানের আমাদের মধ্যে আছে, যিশুর নামে উপড়ে যাক আর নরকে গিয়ে পড়ুক। আদেশ করছি যিশুর নামে দূর হোক। আর যিশুর নামে আমি আদেশ করছি, আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, কোনো মন্দতা আমাদের অংশ নয়, যিশুর নামে দূর হয়ে যাক, দূর হয়ে যাক। প্রত্যেকটা অ্যাটাচমেন্ট, বাজে অ্যাটাচমেন্ট, কোনো মানুষের সাথে কোনো অ্যাটাচমেন্ট হোক, এইরকম যা কিছু অ্যাটাচমেন্ট আছে, যিশুর নামে আমি সেই সকল অ্যাটাচমেন্টগুলোকে ভাঙছি, সকল সেই অ্যাটাচমেন্টকে ভাঙছি। ও প্রভু, সেই সকল নেশার স্পিরিট যা আমাদেরকে নেশার মধ্যে নিয়ে যায়, আমি যিশুর নামে আদেশ করছি দূর হও, দূর হয়ে যাক। আমাদের মধ্যে কোনো রকম নেশার স্পিরিট আমাদের অংশ নয়, দূর হও যিশুর নামে, দূর হও। যা কিছু আমাদেরকে ঈশ্বরের থেকে দূরে রাখে দূর হয়ে যাক। যা কিছু ঈশ্বর আমাদের মধ্যে, আমাদের জীবনে বপন করেনি, যা কিছু ঈশ্বরের থেকে নয়, আমাদের জীবন থেকে উপড়ে যাক, দূর হয়ে যাক। কোনো অধিকার নেই আমাদের উপরে, দূর হোক, দূর হোক, দূর হোক। প্রভু, যেমন তুমি তোমার বাক্যে বলা আছে প্রভু গীত সঙ্গীতের 91-তে যে আমরা যুব সিংহকে এবং নাগকে পায়ে নিজে পদতলে দুলব, সেইরূপও প্রভু প্রত্যেকটা সে মন্দ শক্তিকে যিশুর নামে আমি পায়ের নিচে পদদলিত করি। কোনো অধিকার নেই আমাদের উপরে, দূর হয়ে যাক। ধন্যবাদ করি এরকম করার জন্য। ধন্যবাদ পিতা, ধন্যবাদ। তুমি যেমন বলেছ প্রভু তোমার বাক্যে যে কোনো রকম বিমারি, রাত্রির কোনো রকম ত্রাস থেকে আমরা ভীত হব না, দিবসে উড্ডীয়মান স্বর থেকেও নয়, ও প্রভু তিমির বিহারী মারি হইতে নয় এবং মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতেও আমরা ভয় পাব না। তুমি আমাদেরকে সর্বনাশক মারি হইতে এবং ব্যাধের ফাঁদ হইতে রক্ষা করবে। করি প্রভু, কোনো রকম কোনো রোগ বিমারি আমাদের অংশ নয়। দিন প্রতিদিন আমরা যে নতুন নতুন রোগ, ভাইরাস, রোগ বিমারির কথা শুনছি, সেগুলো আমাদের চারপাশে আসবে না। ও প্রভু, আমাদের পরিবারের লোকদেরকে, আমাদের বাড়ি, আমাদের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, প্রত্যেকটা জিনিস, আমাদের সাথে জড়িত প্রত্যেকটা মানুষজনকে তোমার রক্তে ঢাকি। কোনো মন্দতা, কোনো রোগ ব্যাধি আমাদের অংশ নয়। যিশুর নামে ও প্রভু আমি রিসিভ করছি। কোনো মন্দতা আমাদের অংশ নয়, কোনো রোগ ব্যাধি আমাদের অংশ নয়। তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো, তার জন্য ধন্যবাদ। হালেলুয়া। প্রভু তোমার ধন্যবাদ করছি যে তুমি সমস্ত মন্দতাকে, সমস্ত রোগ বিমারি স্পিরিটগুলোকে দূর করার জন্য ধন্যবাদ করছি তোমার। ধন্যবাদ করি কি তুমি আমাদের শত্রুর সমস্ত শক্তির উপরে অধিকার দিয়েছো। সেই অধিকারেও প্রভু আমি তোমার কাছে ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে সুস্থ রেখেছো, ভালো রেখেছো, ধন্যবাদ করি। ও প্রভু আমি ধন্যবাদ করি তোমার কি তুমি আমাদেরকে সকল প্রকার বন্ধনের থেকে মুক্ত করলে, তার জন্য ধন্যবাদ। প্রত্যেকটা রোগ বিমারিকে দূর করলে ধন্যবাদ। সমস্ত শত্রুকে সকল শক্তিকে তুমি ভেঙে দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। সকল নেগেটিভ থটসকে তুমি ভেঙে দিয়েছো, তার নামে ধন্যবাদ, তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি কি তোমার পবিত্র আত্মা ও প্রভু অন্তিম দিনে প্রত্যেক মানুষের উপরে আসছে। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদের মধ্যে বাস করো, আর আমাদের শরীর তোমার পবিত্র আত্মার মন্দির আছে। কোনো অমঙ্গল, কোনো মন্দতা আমাদের অংশ নয়, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার স্তুতি করি আর মহিমা করি কি তুমি আমাদেরকে প্রতিটা মুহূর্তে প্রোটেক্ট করছো, তার জন্য ধন্যবাদ। ও পিতা, এই সকল সময়কে, এই সন্ধ্যা থেকে রাত অবধি পুরো সময়টাকে আমি তোমার হস্তে সমর্পণ করছি, আর সব কিছুকে আমি তোমার রক্তে ঢাকছি। ও প্রভু তুমি প্রত্যেককে প্রোটেক্ট করো, প্রত্যেকের মধ্যে তুমি কথা বলো। ও পিতা, তোমার ইচ্ছা অনুসারে তুমি প্রত্যেককে চলার অনুগ্রহ দাও, আমাদেরকে তুমি রক্ষা করো। তোমার হস্তে বাকি সময় আমি সমর্পণ করছি, তুমি গাইড করো, তুমি চালিত করো, তোমার ইচ্ছা অনুযায়ী চালিত করো, তোমার ইচ্ছার কাছে সমর্পণ করছি। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, আমাদের এই ক্ষুদ্র প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন বলে, যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো, আমিও বিশ্বাস করছি। তুমি সকল মন্দতাকে দূর করলে, সকল ডেমনিক স্পিরিটগুলোকে তুমি যিশুর নামে বেঁধেছো। আমি তোমার ধন্যবাদ করি যে আমাদের থেকে সকল চিন্তা ভাবনা, খারাপ চিন্তা, সকল অ্যাক্সিডেন্টের চিন্তা যিশুর নামে দূর হয়েছে, তার জন্য ধন্যবাদ করি। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু আমি তোমার নামে চাইলাম। Amen, amen, amen.